অনেকদিন পরে আজকে না মিষ্টি বানাতে ইচ্ছে করলো। রথযাত্রায় ভেবেছিলাম একটু বাড়িতে জিলিপি বানাবো, তো আজকে ভাবলাম বানিয়েই নিই। আমি না একদম ইনস্ট্যান্ট একটা জিলিপি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। জিলিপির যতই প্যাঁচ থাকুক না কেন, এটা তৈরি করতে কিন্তু কোনো প্যাঁচ পোঁচ লাগে না, ভীষণই সহজ। চলো শুরু করি রেসিপিটা। প্রথমে কি করব, একটা বড় পাত্রের মধ্যে দিয়ে দেব 1 কাপ ময়দা। এটা একটা মেজারিং কাপ, এই মাপের মাপ করে 1 কাপ ময়দা নিয়েছি। এবার নিয়ে নেব 3 টেবিল চামচ চালের গুঁড়ি। এটা রেডিমেড চালের গুঁড়ি, দোকান থেকে কিনেছি। চালের গুঁড়ি দিলে না জিলিপিটা বেশ মচমচে হবে। হাফ টেবিল চামচ একটু ঘি দিলাম ময়ান হিসেবে। এবারে ময়ানটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি ময়দা আর চালের গুঁড়ির সাথে। যেহেতু instant jalebi বানাবো তাই এখানে ব্যবহার করছি একটা ইনোর প্যাকেট। 1 কাপ ময়দার জন্য হাফ প্যাকেট ইনো দেবো, মানে বলতে পারো এই যে চামচটা দেখছো এর অর্ধেকটা। এই ইনোটা দিলে তোমার কিন্তু দই, বেকিং সোডা এই সমস্ত কোনো কিছুই আর মেশাতে লাগবে না, ঝটপট তৈরি হয়ে যাবে। মিষ্টির দোকানে যে জিলিপিটা আমরা খাই সেখানে না ময়দাটাকে গুলে একদিনের মতন রেখে দেয়, মানে ময়দাটাকে বলতে পারো ফার্মেন্ট করায়, করে তারপর বানায়। তো সেটা অনেক সময় সাপেক্ষ। আমরা এইভাবে ইনো ব্যবহার করে ঝটপট কিন্তু মুচমুচে রসালো জিলিপি বানিয়ে নিতে পারি। যখনই ইচ্ছে হবে তখনই জিলিপি বানিয়ে খেতে পারো। নেক্সট স্টেপটা খুব ইম্পর্টেন্ট যেটা আমি করছি, সেটা হচ্ছে ময়দাটাকে ভালোভাবে ফেটিয়ে নেওয়া জলের সাথে। জিলিপির যে ব্যাটারটা করি আমরা সেটা কিন্তু খুব বেশি পাতলা হয় না, আবার একদম ঘনও হয় না, মানে একটু থকথকে মতন একটা ব্যাটার তৈরি করব। অল্প অল্প করে জল মিশিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। তোমরা দেখছো আমি কিন্তু একবারই সবটা মেশাইনি, জল একটু একটু করে দিচ্ছি আর এইভাবে ফেটাতে থাকছি। ফেটাতে ফেটাতে একসময় দেখব বেশ অনেকটাই এটা হালকা হয়ে উঠেছে। আর ময়দার মধ্যে কিন্তু কোনো গুটলি থাকলে চলবে না, ব্যাটারটা একদম স্মুথ তৈরি করতে হবে। আর ব্যাটারটা কখন বুঝবো যে একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমত যে ব্যাটারটা ভীষণ পরিমাণে হালকা হয়ে গেছে, রঙটা আরও সাদা হয়ে গেছে। আর এইভাবে উপর থেকে যখন ছাড়ছি একদম ফিতের মতন পড়ছে, দেখতে পাচ্ছ? এবার আমরা কি করব, এই অবস্থাতে ব্যাটারটাকে মোটামুটি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। খুব বেশি রেস্টে রাখা দরকার পড়বে না, যেহেতু আমরা ইনো মিশিয়েছি, এটা একটা instant recipe. তো এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর সেই সময় আমরা বানিয়ে নেব জিলিপির যে চিনির শিরা সেটা। জিলিপির চিনির শিরা বানানোর জন্য আমি 1 কাপ চিনি নিয়েছি আর এর অর্ধেক জল। 1 কাপ ময়দার দিয়ে জিলিপি বানাবো, তো 1 কাপ চিনি আর তার অর্ধেক মানে হাফ কাপ জল দিলাম। দিলাম একটু এলাচের গুঁড়ো। আর এবার দেব 2 থেকে 3 চামচ দুধ। আমার এই চিনিটা যেটা ব্যবহার করছি সেটাতে অনেক ময়লা ছিল, এভাবে দুধ দিয়ে দিলে ময়লাগুলো সব উপরে ভেসে উঠবে। তখন আমরা একটা হাতা দিয়ে আস্তে আস্তে করে ময়লাগুলোকে সাইড থেকে তুলে নেব। তাতে চিনি শিরাটা একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে আর জিলিপিগুলোও কিন্তু ভীষণ সুন্দর একটা কালার নেবে। তো যদি চিনির মধ্যে ময়লা থাকে তোমরা কিন্তু এই টেকনিকে এটা বার করে নিতে পারো।
জিলিপিতে যে চিনির শিরা সেটা কিন্তু খুব বেশি ঘন হয় না, একটু চ্যাটচ্যাটে মতন হয়। আমি একটু কেশর দিলাম, এতে করে একটা হালকা কমলা রং আসবে আর কেশরের একটা দারুণ গন্ধও আছে, তাতে করে এটা খেতে ভালো লাগবে। দেখো আমার চিনি শিরাটা কিন্তু হয়ে গেছে, একটা চ্যাটচ্যাটে ভাব চলে এসছে। আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। সামান্য একটু ফুড কালার মিশিয়ে দিচ্ছি। ফুড কালার দিয়ে দিলে কালারটা আরও সুন্দর আসে, তবে এটা পুরোপুরি অপশনাল, যেহেতু ভিডিও বানাচ্ছি তাই এই কালারটা ব্যবহার করলাম। তোমরা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারো। চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমরা এর উপরে একটু লেবু রস দিয়ে দেবো, যাতে এটা রেখে দিলে এর উপরটা ক্রিস্টাল না পড়ে যায়। তো সামান্য একটু লেবু রস গুলে দিয়ে এটাকে সাইডে সরিয়ে রাখবো। যখন জিলিপিগুলো ভেজে এর মধ্যে তুলবো তখন এটাকে একটু গরম করে নেব। এবার চলো ময়দার ব্যাটারের দিকে ফিরে যাই। দেখো প্রায় 15 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখেছিলাম। এবার কি করব, আবারও একটু এটাকে ফেটিয়ে নেব। তো হাত দিয়ে ওই একইভাবে ভালো করে 5 থেকে 6 মিনিট ফেটিয়ে নিচ্ছি। আসলে জিলিপির এই ব্যাটারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাই বারবার ভালোভাবে ফেটিয়ে নেওয়াটা খুবই দরকার। এবার দেখো আমি নিয়েছি এখানে একটা দুধের প্যাকেট। দুধের প্যাকেটটাকে এরকম একটা গ্লাসের ভিতর ঢুকিয়ে এর মধ্যে ব্যাটারটাকে ঢালবো। তো মানে জিলিপি ভাজার জন্য আমি এই প্যাকেটটা ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে যে কোনো ধরনের প্লাস্টিকের প্যাকেট অথবা কেচাপের বটল কিংবা কেকের জন্য যে পাইপিং ব্যাগ আসে সেগুলো ব্যবহার করতে পারো। কিছু পরিমাণ ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবার সাইডগুলোকে হাতের মধ্যে এক জায়গায় নিয়ে নিচ্ছি। এবার এর একটা কর্নারকে অল্প করে কাঁচি দিয়ে কেটে দেবো। খুব অল্প করে কাটলে একদম সরু সরু জিলিপি হবে, আর যদি একটু বেশি করে কাটো তাহলে মোটা মোটা জিলিপি হবে। জিলিপি ভাজার জন্য এরকম একটা চওড়া প্যান নেবে, এটা একটা ফ্রাইং প্যান। এর মধ্যে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করতে হবে আগে। তেল গরম হওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে তারপর জিলিপির পেঁয়াজ দিতে শুরু করবে। জিলিপির পেঁয়াজ আর কি, 2 প্যাঁচ বা 2.5 প্যাঁচ যতটা পারো দিতে থাকবে। শেপ যাই হোক না কেন টেস্টের দিক থেকে কোনো রকমের খামতি হবে না এই জিলিপিতে। যেহেতু আমরা প্রফেশনাল জিলিপি মেকার নই, তাই একটু এদিক ওদিক তো হতেই পারে। যারা রেগুলার বেসিসে জিলিপি ভাজে তাদের জন্য দারুণ শেপের জিলিপি তৈরি করা সম্ভব। দেখো জিলিপিগুলোকে আমরা সোনালি মতন করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজছি না, একটু উল্টে পাল্টে আমরা ভেজে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেলে আমরা এগুলোকে তেল থেকে তুলে নেব। আর আগে থেকে তো চিনির রসটা তৈরি করেই রেখেছিলাম, তার মধ্যে ডুবিয়ে দেব। চিনির রস যদি এর মধ্যে ঠান্ডা হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই এটাকে হালকা একটু গরম করে নিও। চলো এবার জিলিপিগুলোকে গরম গরম রসের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। আর রসে দেওয়ার পরে বেশিক্ষণ রাখবো না, 10 থেকে 15 সেকেন্ড। দেখো এভাবে হাতা দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে দু পিঠেই ভালো করে রসটা লেগে যায়। আর জিলিপি তৈরি করার জন্য চিনির শিরাটাকে না এইভাবে একটা ছড়ানো পাত্রে করে রাখবে, তাহলে অল্প শিরাতেই অনেক জিলিপি তৈরি হয়ে যাবে। দেখো কথা বলতে বলতে আমাদের জিলিপি কিন্তু একেবারে প্রস্তুত। আশা করছি তোমাদের আজকের এই সহজ পদ্ধতিতে তৈরি করা জিলিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে এটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন ভিজিট করলে প্লিজ যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নমস্কার।